আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এই নামের যে কত ফজিলত রয়েছে, কত উপকার রয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। আজ আপনাদেরকে ইয়া ফাত্তাহু এই নামের কত ফজিলত, কত উপকার ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। সম্মানিত দর্শক শ্রোতা, ইয়া ফাত্তাহু এটার অর্থ হলো উন্মুক্তকারী, হে উন্মুক্তকারী, the opener. আসুন আমরা এটার আমল এক এক করে জেনে নেই। দেখুন, ফজরের নামাজের পর বুকে হাত রেখে এটা সতেরো বার পড়লে, ইয়া ফাত্তাহু সতেরো বার পড়লে সব কাজ সহজে অর্জন হয়, মনে পবিত্রতা আসে, রিজিক সহজসাধ্য হয়ে যায়। সুবহানাল্লাহ। ফজরের ফরজ নামাজের পর বুকে হাত রেখে সতেরো বার পড়বেন ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, বুকে হাত রেখে, ডান হাত বুকের উপরে রেখে আপনি পড়বেন ইয়া ফাত্তাহু সতেরো বার। ইনশাআল্লাহ আপনি সব কিছু সহজে হয়ে যাবে, মনে পবিত্রতা আসবে, রিজিক সহজ সাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখুন, গুরুত্বপূর্ণ আরেকটা আমল, যে কোনো কাজ শুরু করার সময় বা নতুন চাকরিতে যোগদানের সময়, বছরের প্রথম বীজ বপন করতে যাওয়ার আগে, নতুন কোনো ব্যবসা শুরু করার আগে ইয়া ফাত্তাহু উক্ত ইসিম মুবারক একশত একবার পাঠ করে কাজ শুরু করলে আল্লাহর রহমতে সেই কাজে ভালো ফল লাভ করবে। তাহলে ইয়া ফাত্তাহু কি কি কাজের শুরুতে দেখুন, যে কোনো কাজ, আপনি কোনো কাজে সফলতা পাচ্ছেন না, এই নামটা একশত একবার পরে আপনি কাজে যোগ দিন, সফলতা পাবেন। এটা ব্যবসা বাণিজ্য হতে পারে, বীজ বপন হতে পারে, কৃষিকাজে হতে পারে, চাকরিতে হতে পারে, যে কোনো কাজে আপনি এটা পড়বেন, ইনশাআল্লাহ আপনি ফল লাভ করবেনই। দেখুন, মেধাশক্তি বৃদ্ধির জন্য এটা কীভাবে আমলটা করবেন। কোনো স্মৃতিশক্তিহীন ছাত্র মেশক জাফরান দ্বারা একটা যে কোনো একটা পাত্রের ভিতরে লিখবে, মেশক জাফরান দ্বারা ইয়া ফাত্তাহু, এই যে আরবিতে এভাবে লিখবে, ইয়া ফাত্তাহু আরবিতে লিখবে। মেশক জাফরানটা সাধারণত বিভিন্ন মনিহারির দোকানে পাওয়া যায়, আপনারা গেলে খুঁজে পাবেন। মেশক জাফরান দ্বারা পাত্রে লিখে তা চেটে খেলে মেধাশক্তি বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন যে আমলটার কথা বলবো, এই আমলটা হলো সবচেয়ে পরীক্ষিত এবং ভালো একটি আমল। এটা যাদের বিয়ে হচ্ছে না তাদের জন্য। যেসব যুবক বা যুবতীর বিবাহের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না, তাহলে যুবকরা ডান হাত দিয়ে বাম হাতের কবজি চেপে ধরবে এবং যুবতীরা বাম হাত দিয়ে ডান হাতের কবজি চেপে ধরবে।
ফজরের নামাজের পর প্রত্যেক দিন সূর্য উদয়ের আগে চল্লিশ বার চল্লিশ দিন পর্যন্ত ইয়া ফাত্তাহু পাঠ করবে। বিবাহের প্রস্তাবটা আসবেই। আমলটা কিন্তু পরীক্ষিত। আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দিই। যুবকরা ডান হাত দিয়ে বাম হাতের কবজি চেপে ধরবে, অর্থাৎ উপরে ডান হাত থাকবে, তারপর নিচে বাম হাত থাকবে। আর মেয়েরা কি করবে, বাম হাত দিয়ে ডান হাতের কবজি চেপে ধরবে। বাম হাত উপরে থাকবে এবং ডান হাত নিচে থাকবে। ফজরের নামাজের পর সূর্য উদয়ের আগে চল্লিশ বার, মাত্র চল্লিশ বার পড়বেন চল্লিশ দিন এভাবে আপনি করবেন। যারা ফজরের নামাজে উঠতে কষ্ট, তারা অ্যালার্ম দিয়ে রাখবেন, যেন এই চল্লিশ দিন কষ্ট করলে এর ভিতরেই আপনি দেখবেন যে ভালো একটা প্রস্তাব আসছেই। এটা এতটাই পরীক্ষিত, এতটাই পরীক্ষিত, হাজার হাজার মানুষ এই নাম দ্বারা কিন্তু উপকৃত হয়েছে ইনশাআল্লাহ। তাহলে আপনি এই আমলটা কিন্তু কখনো ছাড়বেন না যাদের বিবাহ হয়নি, আপনার চল্লিশ দিন আমলটা করেই দেখুন। আরেকটা আমল দেখুন, যারা নিজের কাজের দক্ষতা বাড়াতে চায় তারা ইয়া ফাত্তাহু বেশি করে পড়লে দক্ষতা বেড়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা আমল দেখুন, কোনো লোক যদি অন্যায়ভাবে সরকারের হাতে বা অন্য কারো হাতে বন্দী হয়, তাহলে আত্মীয় স্বজনরা যদি একুশ হাজার বার ইয়া ফাত্তাহু এটা পড়ে খতম করে দোয়া করে সাত দিন এভাবে আমল করলে বিপদ মোচন হয়ে যাবে, অর্থাৎ সে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। আর এরকম আমল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।